করেছিলেন, এটা কি বিজেপি মেনে নিয়েছে?
সব আমার কোনো ডিমান্ড নেই। আমি কার্যকর্তা হয়ে আমাদের সারা রাজ্যের আজকে কর্মীরা আমি ধন্যবাদ জানাই। ধর্মনগর থেকে, সাবরুম থেকে, উদয়পুর থেকে, বিশালগড় থেকে, বিভিন্ন তেলিয়ামুড়াতে কিছু লোক আটকে আছে, ওই দিক দিয়ে একটা প্রবলেম চলছে, আপনারা তো জানেন, বিভিন্ন জায়গায় আটকে আছে, আসতে পারেনি লোকগুলা, কিন্তু কিছু বলার নেই, সব জায়গা থেকে এসেছে। আপনাদের মাধ্যমে সকলকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে সারা ত্রিপুরা থেকে লিডাররা, এই বিভিন্ন জায়গার যারা ছাত্র যুবকরা ওনারা এসেছে, ওনাদেরকে আমি সালাম জানাই এবং ওনাদের সাথে আগামী দিন ছাত্রদের হয়ে যতটুকু কথা বলার, কাজ করার আমি করব।
এখনো কোথায় যাবেন আপনারা সবাই?
আমরা যাচ্ছি, আপনারা দেখতে পারবেন কোথায় যাব এবং আপনারা তো দেখবেন।
এই র্যালি করার উদ্দেশ্যটা কি আপনার?
উদ্দেশ্য কি আমরা করছি, আজকে ছাত্ররা উল্লাস, ওই পোস্ট অফিস চৌমুহনী কয়েকজন দুইজন বসে থাকবে, এটাই তার জন্য দেখাতে চাইছি।
কত কত ছাত্র যুবা হবে সারা রাজ্য থেকে?
অনেক হবে, অনেক হবে, অনেক হবে। ছাত্র অফিস বিয়ারার আছে, ডিস্ট্রিক্ট লিডাররা আছে, বিভিন্ন ব্লকে বিভিন্ন কলেজের ছাত্র নেতৃত্বরা এসেছে, আপনারা দেখতে পারবেন।
আনুমানিক কত কত হবে? অনেক,
দেখেন
কতজন হতে পারে? কতজন হতে পারে?
মানে আপনার কি কোনো আন্দাজ নাই?
শত শত ছাত্র যুবরা আছে এখানে, অনেকে বরমুড়াতেও আটকে আছে, কারণ এখানে প্রোগ্রাম চলছে, 2-3 গাড়ি 4 গাড়ি আসতে পারেনি, যার কারণে আমাদের টার্গেট, দেখুন টার্গেটের কোনো ব্যাপার না, ব্যাপার হলো আমি ওদেরকে নিয়ে বসেছিলাম, ওনারা বলছে যে এখানে আর কিছু করা যাবে না কংগ্রেসে, তাই ওই দুইজন বসে থাকবে
আপনার টার্গেট কত ছিল? টার্গেট কত ছিল?
আচ্ছা, আপনাকে
বর্মন কোম্পানি।
যারা যে দুজনের কথা বলছেন তাদের বিরুদ্ধে আপনার সবচেয়ে বড় অভিযোগ কোনটা?
কি অভিযোগ? আমাকে সরিয়েছে ভালো কথা, আমাকে সরিয়েছে ভালো কথা, আমাদের অফিস বিয়ারারকে কেন বানানো হয়নি? পয়সার বিনিময়ে ল্যান্ড মাফিয়াকে বানানো হয়েছে, তো করতে থাকো।
কোন দলে যোগদান করবেন আপনারা?
আপনারা যাচ্ছি, দেখতে পারবেন।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন বিরজিৎ বাবুর সঙ্গে দেখা গিয়েছিল, তো গোপাল বাবুর সঙ্গে দেখা গিয়েছিল, আপনার সাথে কি তারা যোগদান করবে না আপনি একই?
না না, ওনার কথা, ওনারা সিনিয়র নেতৃত্ব এবং বিরজিৎ কাকুকে আমি যথেষ্ট সম্মান করি, গোপাল কাকুকে যথেষ্ট সম্মান করি, ওনারা যেটা ভালো মনে হয় ওনারা করবে।
ওনাদের কি জানাচ্ছেন আপনারা দল বদল করছেন?
না, ওনারা সেটা জানে, হয়তো বা আপনাদের মাধ্যমে দেখতে পারে, কিন্তু আমার সাথে কথা হয়।
মানে আপনার কথা হয়নি।
হ্যাঁ, কথা হয়, ঠিক আছে, thank you. আপনারা জানেন আমরা দীর্ঘদিন করেছিলাম রাজ্যের ছাত্রদের সাথে, এটা রাজ্যের জনগণ ভালো করে জানে, নতুন করে কিছু বলার নেই, সবাই জানে। এই দুইটা লোক সব জায়গায় যেখানেই যায় সেখানেই তাদের ক্ষমতা লাগে। ওই দুইটা লোক বসে থাকবে পোস্ট অফিস চৌমুহনী পর্যন্ত। বলে দিতে চাই, ये तो सिर्फ ट्रेलर है बर्मन जी, देख लेगा, मेरे को हटाया कोई दिक्कत नहीं है, लेकिन हमारा जो ऑफिस बियारर था किसी को नहीं बनाया, लेकिन आप दोनों लोग है ना पोस्ट ऑफिस चौमनी बैठेगा और क्या खाएगा, चाय पी के और क्या करेगा, ऐसा ही होगा। हिम्मत है तो आ जाओ, मेरा साथ चैलेंज करो, मेरा साथ चैलेंज करो, देखेगा कांग्रेस का हाल क्या होगा। इधर में कुछ नहीं है, इधर में आके व्यवसाय हो रहा है, व्यवसाय कर रहा है, दिल्ली से आए इधर में व्यवसाय कर रहा है, करने दो।
কেন তো করুক না ওরা, ওরা করতে চাক। ওই বর্মন কোম্পানি, ওনারা এখানে পোস্ট অফিস চৌমুহনী বসবে, চা খাবে, আর কিছু কাজ নেই। আর ওনারা চার পাঁচজন আসে, বসে বিজনেস করবে, এটাই। এই তো ঠিক আছে, করতে থাকুক, রাজ্যের মানুষ জানে এবং সেটা দেখবে। সামনে লোকসভা ইলেকশন দেখবে।
আপনি
সম্রাট রায় জিন্দাবাদ! সম্রাট রায় জিন্দাবাদ! সম্রাট রায় আগে বাড়ো! সম্রাট।